নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখাবো যুব সাথী প্রকল্প, যেটা প্রতি মাসে 1500 টাকা করে পাবে 18 থেকে 40 বছর বয়সের যুবকরা। এই প্রকল্প ঘোষণা করেছিলেন বাজেটে যে আগস্ট থেকে টাকা পাওয়া যাবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 তারিখ সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে এপ্রিল থেকেই এই টাকা পাওয়া যাবে। তো এপ্রিলের শুরু থেকে এই টাকা পাওয়া যাবে। তো এই টাকা পাওয়ার জন্য ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, ফর্ম কোথা থেকে পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শর্ত কি, কারা টাকা পাবেন কারা পাবেন না, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ফর্ম কবে থেকে পাওয়া যাবে এখনো অফিসিয়ালি কিছু নোটিফিকেশন বেরোয়নি, তবে মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকে যা জানিয়েছেন সেই অনুযায়ী ফর্ম পাওয়া যাবে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এবং ওই দিন 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে আবেদন হবে, কোনো রকম অনলাইন পদ্ধতি এখানে হবে না, সেটা জানা গেছে। তো অফলাইনে 294টা বিধানসভা কেন্দ্রে ক্যাম্প হবে, কোথায় কবে ক্যাম্প হবে, কিভাবে করা হবে, সব কিছু ডিটেলস নোটিফিকেশন পেলে জানিয়ে দেওয়া হবে। তো 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আপাতত জানা গেছে যে আবেদন করা যাবে নির্দিষ্ট ক্যাম্পে গিয়ে। এখানে ডকুমেন্টস কি কি লাগবে? ডকুমেন্টস লাগবে যেটুকু জানা গেছে, আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। এখানে মাধ্যমিক হলেই হবে, কিন্তু মাধ্যমিকের নিচে বা 8 পাস হলে হবে না। কিন্তু মাধ্যমিকের ওপরে পড়াশোনা করলেও সে যদি গ্র্যাজুয়েশন বা এইচএস পড়াশোনা করে থাকে তাহলেও হবে। পাসপোর্ট ছবি লাগবে, মোবাইল নাম্বার। তো আপাতত এই ডকুমেন্টগুলো হলেই আবেদন করা যাবে। 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক পাস বেকার যারা এখনো চাকরি পায়নি তারা একমাত্র আবেদন করতে পারবে। শুধুমাত্র পুরুষ হতে হবে এবং টাকা পাওয়া শুরু হয়ে গেলে এটা পেতে পেতে যদি চাকরি পেয়ে যায় তাহলে তার চাকরি পাওয়ার পর এই ভাতা বাতিল হয়ে যাবে বা টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। এখন কারা টাকা পাবে, কারা টাকা পাবে না? টাকা পাবে না কৃষক বন্ধুর টাকা যারা পান তারা টাকা পাবে না। রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পে টাকা পেলে এই সুবিধা মিলবে না। তবে যদি স্টুডেন্টরা স্কলারশিপ পেয়ে থাকে, যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা এই ধরনের কোনো স্কলারশিপ পেয়ে থাকে, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে এবং টাকাও পাবে।
সরকার চাইছে ফেব্রুয়ারিতেই আবেদন প্রক্রিয়া শেষ করতে, তারপর 1 এপ্রিল থেকে এই সুবিধা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। যারা যোগ্য তারা অবশ্যই 15 থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। যেখানে ক্যাম্প হবে সেখানে গিয়ে আবেদনটি করে নেবেন। তো এই ছিল আজকের আপডেট। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই বন্ধুদেরকে এইটি শেয়ার করে জানান। এবং ক্যাম্প সম্পর্কে জানতে পারলে বা আমাদের যখন ক্যাম্প হবে বা আমরা জানতে পারলে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন। ধন্যবাদ।